জীবনের কঠিন সময় তোমাকে তৈরি করে। জীবনে এমন সময় আসে যখন সবকিছু থমকে যায়, মনে হয় সব শেষ, আর কোনো রাস্তা নেই। কিন্তু বন্ধুরা, ঠিক এই সময়টাই তোমার সবচেয়ে বড় শিক্ষাগুরু। তুমি যখন ব্যর্থ হও, তখনই তুমি শেখো কিভাবে উঠে দাঁড়াতে হয়। জীবনে যত বড় সফল মানুষ হয়েছে, তারা সবাই একসময় হেরেছে। তফাৎ শুধু একটাই, তারা হার মানেনি। যখন তুমি কষ্টে থাকো, তখন তোমার সহ্যশক্তি তৈরি হয়। যখন তুমি একা পড়ো, তখন তুমি নিজেকে খুঁজে পাও। সফলতা একদিনে আসে না। প্রতিদিনের ছোট ছোট চেষ্টা, ছোট ছোট পরাজয় আর নিজের ওপর বিশ্বাস, এগুলোই তোমাকে গন্তব্যে পৌঁছে দেয়। তাই মনে রেখো, তোমার আজকের কষ্ট আগামী দিনের সাফল্যের বীজ। থেমে যেও না। জীবন যদি সহজ হতো, তাহলে সবাই জিতত। তুমি আলাদা, কারণ তুমি এখনও লড়ে যাচ্ছ। সামনে এগিয়ে যাও, কারণ তোমার স্বপ্ন অপেক্ষা করছে।